Today discuss about find out starting breakage. তো রিং মেশিন আমরা অনেক সময় দেখতে পাই যে স্টার্টিং ব্রেকেজটা আসলে অনেক বেশি হয় কিংবা কম হয়, এগুলোর সাথে আমরা কিন্তু সবসময় পরিচিত, ঠিক আছে? তো আপনার ধরুন একটা রিং মেশিনে স্টার্টিং breakage বেড়ে গেছে, সেক্ষেত্রে আসলে আপনি কিভাবে স্টার্টিং ব্রেকেজটা ক্যালকুলেশন করবেন সেটা নিয়ে আজকে এসেছি দেখানোর জন্য। তো এখানে আমি প্রথমে লিখেছি গিভেন দেওয়া আছে নাম্বার অফ স্পিন্ডেল হচ্ছে 840, 840। এরপর হচ্ছে যে আইডেল স্পিন্ডেল হচ্ছে 20। হ্যাঁ, তো এই আইডেল স্পিন্ডেল আসলে কি? আইডেল স্পিন্ডেল ধরুন একটা মেশিন আপনি breakage নেবেন, তো সেক্ষেত্রে আইডেল স্পিন্ডেল হচ্ছে যে এখানে অনেক সময় প্রোডাকশনের কারণে কিংবা মেনটেন্যান্সের কারণে কিন্তু অনেক সময় আইডেল থাকে, ঠিক আছে, আইডেল থাকে। তো যার কারণে আমি idle spindle number of হ্যাঁ স্পিন্ডেল, অর্থাৎ আমি 20টি স্পিন্ডেল আইডেল স্পিন্ডেল ধরেছি, হ্যাঁ 20টি ধরে নিয়েছি। দেন হচ্ছে বিফোর ড্রপ breakage, অর্থাৎ আপনার ড্রপ পজিশনে যখন যাবে তখন কিন্তু আপনার ব্রেকেজটা দুই সাইডেই আপনার কাউন্ট করতে হবে যে আমার যে ড্রপিং পজিশনে আমার breakage কত আছে। ড্রপিং পজিশনে breakage আছে 12। দেন আফটার ড্রপ breakage, যখন আমার ড্রপিংটা শেষ হয়ে গেল, ঠিক আছে, আমি মেশিনটা রানিং করলাম, তখন আমার breakage কত হয়েছে 85, অর্থাৎ 85টি আমার breakage হয়েছে রানিং অবস্থায়, ঠিক আছে। আমি ড্রপ নামিয়ে দেন হচ্ছে এটাকে আমি রান করলাম, তখন আমার ড্রপ তখন আমার breakage হয়েছে 85। তাহলে starting breakage equal what, এটা আমাদের বের করতে হবে। তো সলিউশন হচ্ছে অ্যাকচুয়াল স্পিন্ডেল, তাহলে আমরা নাম্বার অফ স্পিন্ডেল কত ধরেছি যে 840, ঠিক আছে, 840 আমরা কি করেছি নাম্বার অফ স্পিন্ডেল ধরেছি। তাহলে 840 মাইনাস হচ্ছে এই যে 20 আছে আর স্পিন্ডেলটা আমরা বাদ দিব, বাদ দিলে হবে 820 স্পিন্ডেল। তো এই 820 স্পিন্ডেল আমরা Starting breakage বের করবো, ঠিক আছে। তো স্টার্টিং তাহলে আমরা এটা মাইনাস করলাম, 840 মাইনাস হচ্ছে 20, যেহেতু আইডল স্পিন্ডেল, তাহলে আমরা পাবো 820। এরপর হচ্ছে Starting breakage ইকুয়াল, তাহলে আমাদের আফটার ড্রপ এবং বিফোর ড্রপ এটাকে আমরা মাইনাস করব, এই যে 85 মাইনাস হচ্ছে 12, তাহলে 73, 73, ঠিক আছে।
তো এরপর হচ্ছে আমরা মাইনাস করলাম, মাইনাস করে পেলাম 73। তো Starting breakage ইকুয়াল হচ্ছে starting breakage divided by actual spindle. তো আমাদের Starting breakage আমরা পেয়েছি হচ্ছে 73, হ্যাঁ, আফটার ড্রপ মাইনাস হচ্ছে বিফোর ড্রপ, এটা মাইনাস করে 73 পেয়েছি। তো তাহলে Starting breakage হচ্ছে 73 এ লিখে নিলাম। দেন হচ্ছে অ্যাকচুয়াল স্পিন্ডেল কত আছে আমাদের 840 মাইনাস হচ্ছে 20, এটা আমরা মাইনাস করলে পেয়েছি 820। তো ডিভাইড বাই 820, ঠিক আছে, 820। তাহলে আমরা ভাগ করলে আমরা পাবো হচ্ছে ইন্টু হচ্ছে 100%, 8.90, অর্থাৎ Starting breakage আমরা পেলাম হচ্ছে 8.90, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। তো আমরা খুব সহজে এইভাবে Starting breakage রিং মেশিনে আমরা বের করতে পারি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নেব ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।